আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন আরেকটা ভিডিওতে স্বাগত। আজ আমি আপনাদের সম্মুখে নিজের শরীর বন্ধ করার একটি তদবির নিয়ে আসলাম। নিজের শরীর বন্ধ রেখে সকল সেফটি রাখতে পারবেন, জিন জাদু ক্ষতি করতে পারবে না, আলহামদুলিল্লাহ। আপনি যদি আজকের তদবিরটা নিজের শরীর বন্ধের কাজে ব্যবহার করেন, কোনো জাদুঘর, কোনো তান্ত্রিক আপনাকে ক্ষতি করতে পারবে না, চাওয়া মাত্র ক্ষতি করতে পারবে না। আর বাচ্চা যারা শিশু আছে, অনেকে ভয় পায়, এটা দিলে কিন্তু আপনার ওই দুষ্ট শয়তান, দুষ্ট জিন তাকে ভয় দেবে না, অনেক দূরে চলে যাবে। আজ এমন একটি আপনাদেরকে নকশা দিতেছি, ভিডিও সম্পূর্ণ দেখেন। নকশাটি যেটা দেখতে পাচ্ছেন, শনিবার অথবা মঙ্গলবারের দিন লিখলে অনেক ভালো হয়। পাক পবিত্র অবস্থায় লিখে অবশ্য আগে দুরূদ শরীফ পড়ে নেবেন 11 বার, পরে 11 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। নকশাতে ফুঁক দেবেন আর নকশাটি সুন্দর করে চারি ভাঁজ কইরা, আপনি যদি ছেলে হন ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ব্যবহার করিবে, শিশু হলে গলায় ব্যবহার করিবে। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ ওই ব্যক্তির শরীরে কখনো জাদু আসবে না, জাদু ঢুকতে পারবে না। যদি পারেন সাতটা বড়ই কাটা, বসির মাথা আর সুইয়ের, সোনামুখী সুইয়ের মাথা, এগুলা ভাইঙ্গা ভাইঙ্গা যদি দিয়ে দেন, তাইলে আরও শক্তিশালী হবে। উপকার হইলে আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।